আর কেকগুলো এতটাই সুন্দর হয়েছে কি বলবো আপনাদের, এত তাড়াতাড়ি যে এইভাবে কেক বানিয়ে নেওয়া যায় সুজি দিয়ে, ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি হয়ে যাবে। এই কেকটা বানাতে যদি ব্যাটারটা রেডি থাকে তো 3 মিনিট সময় লাগবে। আমি এটা মুখে বলছি না, আপনারা বানিয়ে দেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি এক বাটি সুজি মিক্সিং জারে। তার সঙ্গে আমি দিয়ে দেব আটা। এখানে আমি 3 টেবিল চামচ আটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি এখানে 2 টেবিল চামচ দিলাম। এবার দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কেকটা খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আটার পরিবর্তে আপনারা ময়দাও দিতে পারেন। সমস্ত উপকরণটাকে ভালো করে আমি গুঁড়ো করে নেব। সমস্ত উপকরণটাকে আমি ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। এবার একটি বোলের মধ্যে আমি এই গুঁড়োগুলোকে ঢেলে নেব। এবার যে বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে আমি নিয়ে নিয়েছি দুধ। এখানে 1 বাটি দুধ দিয়েছি আমি। আর দিয়ে দিচ্ছি তেল। সাদা তেল এখানে 2 টেবিল চামচ নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, এখানে সামান্য একটু খাবার লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার আমি আপ্পা মেকার নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে একটু চারি সাইডে মাখিয়ে নিচ্ছি। তেলটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি আবার সুজিটাকে নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ দিলাম, আর হাফ চামচ দিচ্ছি বেকিং সোডা। এবার বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে ভালো করে আবারও আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেল। এবার এটাকে আমি একটু সাইডে সরিয়ে নিচ্ছি। এবার এই আপ্পাম মেকারে আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি সেখান থেকে একটু করে ব্যাটার দিয়ে দেব।
আপ্পাম মেকারে আমি নিয়ে নিয়েছি ব্যাটারটাকে। এবার গ্যাসের উনুনে আমি আপ্পাম মেকারটা বসিয়ে দিয়েছি আর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের জন্য। 3 মিনিট পরে দেখে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছি। 3 মিনিট হয়ে গেছে, দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দর কেকগুলো ফুলে উঠেছে, একদম ফুলে টইটুম্বল হয়ে গেছে। তো আমি কেকগুলোকে এবার তুলে নেব। দেখুন আমার প্রত্যেকটা কেকই রেডি হয়ে গেছে। এবার আমি কেকগুলোকে এইভাবে উঠিয়ে নেব চামচের সাহায্যে। তো এইভাবে আপনারাও খুব সহজে কেক বানিয়ে নিতে পারেন। বাচ্চারা আবদার করলে খুব সহজেই খুব তাড়াতাড়ি ঘরেই কেক বানিয়ে দিতে পারেন ওদেরকে। আর এই কেকটা বানানো খুবই সহজ। এবার কেকগুলোকে নামিয়ে নেব। আর বাকি থাকা ব্যাটারটা দিয়েও আমি একইভাবে ভেজে নিচ্ছি। হালকা ঠান্ডা হলে এবার আমি কেকগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আর কেকগুলো এতটাই সুন্দর হয়েছে, কি বলবো আপনাদের, এত তাড়াতাড়ি যে এইভাবে কেক বানিয়ে নেওয়া যায় সুজি দিয়ে, ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি হয়ে যাবে। কেকটা যে এত সুন্দর নরম এবং তুলতুলে হয়েছে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। একটি কেককে আমি মাঝখানে কেটেও দেখেছি, যদিও এটা খুব এখনও ঠান্ডা হয়ে পারেনি, তবুও দেখুন কেকের ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারাও চটজলদি কেক বানিয়ে নিতে পারেন খুব সহজে বাচ্চাদের জন্য। তো আজকে এই কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।